গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? তা আমরা তো বেশ ভালো আছি, আর আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শিনুর জন্মদিনে যে ভ্লগটা আমি আগের দিন পোস্ট করেছিলাম আর আজ পোস্ট করছি তার দ্বিতীয় পার্টটা, মানে আগের দিন প্রথম পর্ব শেষ মানে শেয়ার করেছি, আজকে কিন্তু আপনাদের সঙ্গে দ্বিতীয় পার্টটা শেয়ার করছি। তো সকালবেলায় যে শিনুকে সারপ্রাইজ দেওয়া হয়েছিল, তারপর সবাইকে গিফট দেওয়া হলো আর শিনুকেও সবাই গিফট দিল। এরপর কিন্তু এই যে দুপুরের রান্না বান্না আর দুপুরের মানে খাওয়া দাওয়া পর্যন্ত আগের ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর সেই খাওয়া দাওয়ার পরে টোটালি কী হলো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, মানে রাতের যে ছোট্ট সেলিব্রেশনটা রয়েছে সেইটা আর কি। তাই এই যে সব কিছু গুছিয়ে কিন্তু আমাদেরকে খেতে দেওয়া হয়েছিল, মানে আজ যেহেতু আমারও জন্মদিন, মানে আমার আর শিনুর একই দিনে জন্মদিন, তাই যে দুজনে কিন্তু খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে একটু রেস্ট নিয়ে নিলাম আর কি। এরপরে কিন্তু চলে এসেছি এই যে বিকালের রান্নার জন্য। যেহেতু সন্ধ্যাবেলা কিছু লোকদের আমরা ইনভাইট করেছি বাড়িতে সন্ধ্যা একটু হালকা টিফিন করার জন্য, সেই কারণে এই যে অনেকটা পরিমাণ পায়েস কিন্তু রান্না করে নেওয়া হচ্ছে। এখানে প্রায় 2 লিটার পরিমাণে দুধ খুব ভালো করে জাল করে নেওয়া হয়েছে। আর এইবারে দিয়ে দেওয়া হচ্ছে গোবিন্দভোগ চাল, মানে অনেকটা বেশি দুধ দেওয়া হচ্ছে আর চাল কিন্তু একদমই কম দেওয়া হচ্ছে, যাতে পায়েসটা অনেকটা ক্ষীরের মতন দেখতে হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর আজকের পায়েসটা করছে শিনুর কাম্মা, মানে শিনুর জন্য শিনুর কাম্মাই আজকে পায়েস রান্না করছে। তারপরে যে এখানে মানে কিছুটা গরম দুধ তুলে নিয়ে সেই দুধের ভেতরে কিন্তু আরও প্রায় ওই 100 গ্রাম মতন যে পাউডার দুধটা পাওয়া যায়, মানে পাউডার যে গুঁড়ো দুধ বলে, সেই দুধটা গুলে দিয়ে তারপর কিন্তু দুধের সঙ্গে মিলিয়ে দেওয়া হলো, মানে পায়েসের সঙ্গে আর কি। আর এদিকে মানে আমি আর ওর কাম্মা রান্না করছিলাম, আর অন্যদিকে কিন্তু আমার শ্বশুর মশাই মানে শিনুর দাদা আর এদিকে শিনুর দিদি কিন্তু শিনুর জন্য, যেহেতু বার্থডেটা মানে নিচেই আমরা সেলিব্রেট করছি, সেই কারণে মানে এখানে সব জায়গা বেলুন দিয়ে সাজানো হবে। তাই এই যে দুজনে কিন্তু মানে তোড়জোড় করে কাজ করছে, যেহেতু সন্ধ্যার পর সব মানে যাদের ইনভাইট করা হয়েছে তারা চলে আসবেন, সেই কারণে কিন্তু এখনই গুছিয়ে নেওয়া হচ্ছে। তা বাইরে দেখুন প্রায় অন্ধকার হয়ে এসছে, এখনও সন্ধ্যা হয়নি, মানে সন্ধ্যা প্রায় হয়ে আসছে আর কি। তা চলুন ঘরের টুকটাক কাজ কিন্তু করা যাক। আর এদিকে কিন্তু মানে শিনুর ওই ঠাকুরদাদা আর শিনুর দিদি মিলে পুরো বারান্দাটা সাজিয়ে নেবে। তা সাজানোর পরে কেমন লাগে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে এখানে কিন্তু সব কিছুই রয়েছে, মানে বেলুন টেলুন এইসব আর কি, এইসব দিয়েই তো সাজাচ্ছে। আবার তারপরে কিন্তু চলে এসেছে যে রান্নাঘরে, এবারে দিয়ে দেওয়া হচ্ছে কাজু আর কিশমিশ, কারণ অনেকটা সময় কিন্তু চালটা ফুটিয়ে নেওয়া হয়েছে আর এখন কিন্তু চালটা অনেকটা গলেও গেছে। তাই এই যে কাজু কিশমিশ দিয়ে সব কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর আজকের পায়েসটা কিন্তু একটু অন্যভাবে রান্না করা হবে, কারণ আজকে আমরা এই পায়েসে মানে কোনো রকম কিন্তু চিনি ব্যবহার করব না, এটা কিন্তু গুড়ের বাতাসা দিয়ে বানানো হবে। তাই যে কিছুটা লবণ দিয়ে এবারে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে গুড়ের বাতাসা। এই গুড়ের বাতাসা দিলে না মানে খেতেও যেমন একটু অন্যরকম লাগে, আর কালারটাও কিন্তু ভীষণই সুন্দর হয়, একদম যে ক্ষীরের কালার থাকে সেই কালারের মতন হয়, মানে একটু লাল লাল আর কি, যে মানে মিষ্টি দইয়েরও যে কালারটা হয় সেরকমটা আর কি। তাই এই যে এই বুদ্ধিটা যেরকম সুন্দর, মানে খেতেও যেমন সত্যি সুন্দর হয়েছিল, কালারটাও কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল।
তাকে মানে বাতাসাটা দেওয়ার পর বাতাসাটা একটু মিশিয়ে নেওয়া হলো। আর এইবারে অনেকটা সময় জাল করে নেওয়া হয়েছে। আর এখানে দেখুন দুধ কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, মানে আমাদের পায়েস এখানে পুরোপুরি রেডি। তাই যে এইটুকুনা পাতলাই রাখবো, কারণ মানে যখন অনেকটা ঠান্ডা হয়ে যাবে না এটা অনেকটা শক্ত হয়ে যাবে, সেই কারণে এইটুকু না মানে হালকা মতো একটু রেখে দিচ্ছি। তা চলুন এখানে তো পায়েস রান্না হয়ে গেছে, এবার শিনুর জন্য শিনুর বাটিতে তুলে নেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে কি শিনুর পাওয়া একটা রূপোর বাটি, শিনুর মানে শিনুর দিদুন শিনুকে দিয়েছিল, মানে যখন ওর অন্নপ্রাশন হয়েছিল তখন আর কি, সেই বাটিতেই কিন্তু পায়েসটাকে ঢেলে নেওয়া হলো। তাহলে চলুন এবার দেখে আসি যে কেক কত দূর। তাই এই যে কিন্তু ওর বাবা মানে কেক নিয়ে চলে এসছে। তো শিনুকেও দোকানে নিয়ে যাওয়া হয়েছিল কেক পছন্দ করার জন্য। তো শিনুর এই যে এই কেকটা পছন্দ হয়েছিল ডোরেমন থিমের, তাই এটা আমরা আগের দিনই অর্ডার দিয়ে এসেছিলাম, আর আজকে গিয়ে আপনাদের দাদাভাই নিয়ে এসছে। তো শিনুর জন্য এই ডোরেমন থিমের কেক আনা হয়েছে, আর আমি নর্মালি একটা ছোট্ট কেক অর্ডার দিয়েছিলাম, আর আমার জন্য আনা হয়েছিল এই কেকটা। এই কেকটা কিন্তু স্পেশালি আমিই বলেছি, আপনাদের দাদাভাই বলছিল না এত ছোটো কেক নিতে হবে না, কিন্তু আমি ভাবছিলাম যে আমার ভীষণ লজ্জা লাগছিল, তো তাই মানে এত জোর করার জন্য আমি একদম ছোট্ট একটা কেক অর্ডার দিয়েছিলাম। আর শিনুর জন্য বেশ সুন্দর একটা কেক কিন্তু অর্ডার দেওয়া হয়েছে, আর সেটা কিন্তু শিনুই পছন্দ করেছে। আর এই যে এদিকে দেখুন এখন সবাই মিলে কিন্তু বেলুন ফোলানো আরও কিন্তু সাজগোজ করায় ব্যস্ত, মানে শিনু, দাদা, ঠাম্মি আরও দিদিরা সবাই মিলে কিন্তু এখানে ব্যস্ত। তা চলুন এবারে মানে পুরোটা সাজানো হোক, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কেমনটা দেখতে লাগছে। আর সন্ধে প্রায় হয়ে এসছে, আর এখন কিন্তু টুকটাক করে লোকজন আসতেও শুরু হয়ে যাবে। তাই এই যে দেখুন পুরোটা সাজগোজ করার পরে দেখতে অনেকটা এরকম লাগছিল। বেশ সুন্দর করে কিন্তু বেলুন দিয়ে চারিদিকটা সাজানো হয়েছিল, মানে দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। আর শিনু যেহেতু বাচ্চা মানুষ না, মানে ওর তো ভীষণ ভালো লাগছিল, ও শুধু এখান থেকে এসে লাফিয়ে বেড়াচ্ছিল। আর শুধু শিনুরই বলবো না, আমাদের কাছেও কিন্তু বেশ ভালো লেগেছে, মানে নিজেরাই সাজিয়েছি কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই বড় বড় বেলুনগুলো না মানে হাওয়াটা মানে মানে ফোলানোটা একটু বেশি হয়ে গেছিলো, সেই কারণে কিন্তু শুধু ফাটতেই থাকছিল। আর ফাটলে মানে এত বেশি আওয়াজ হচ্ছিল, আমাদের ঘটুসোনা কিন্তু সমানে কান্না করে যাচ্ছিল, যেহেতু বেলুনগুলো ফাটায় মানে ভীষণই আওয়াজ হচ্ছিল সেই কারণে। তা এই যে আমাদের বার্থডে গার্ল কিন্তু একদম রেডি হয়ে গেছে রাতে কেক কাটার জন্য। আর এখানে কিন্তু সমানে নাচ করে চলেছে, কারণ এখানে একটা গানও বাজছিল, সেই কারণে কিন্তু নাচ করে যাচ্ছে। তো এই গরমে কি আর পরাবো বলুন তো, মানে একদম হালকা পাতলা একটা জামাই ওকে যেমন মানে দুপুরে খেতে বসে পরিয়েছিলাম, এখনও কিন্তু একটা হালকা পাতলা জামাই পরিয়ে দিয়েছি, কারণ এই গরমে অন্য কিছু মানে ও পরতেও চাইছে না, আর আমাদের পরাতেও ইচ্ছা করছে না। তো যাই হোক চলুন মানে যেটুকু না গরমে করা যায় সেটুকু আর কি। তো তারপরে এই যে আমরা কিন্তু বসে পড়েছি এখানটাতে। তাই এখানে না লাইট খুব একটা ভালো পাচ্ছিল না, সেই কারণে কিন্তু মানে ভিডিওগুলো না কেমন একটা যেন হচ্ছিলো, একটু কালো কালো মতো আর কি। তো যাই হোক মানে টুকটাক করা হয়েছে। দেখুন এখানে একটু আগে ভিডিও করেছিলাম, কত সুন্দর লাগছিল, কিন্তু এখন একদমই ভালো লাগছে না, আমাদেরকেও মনে হচ্ছিল কালো কালো।
তো এখানে বসে আমরা কিছু ভিডিও করে নিয়েছি। আর এবারে কিন্তু লোকজন মোটামুটি আসতে শুরু হয়ে গেছে। তা এদিকে শিনুর দাদা, ঠাম্মি, ভাই সবাইকে নিয়ে কিন্তু আমরা কিছু ফটো তুলছিলাম এদিকে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, মানে সবাই ওকে ফটো তুলছিল এসব আর কি। মানে দাদা ঠাম্মির কোলে ভাই আর বুনু বসে রয়েছে, আর সেইগুলো নাই মানে আমরা ভিডিও নিচ্ছি, কিছু ফটো তুলে রাখা হচ্ছে স্মৃতির জন্য। তাই এখানে দেখুন মোটামুটি সবাই চলে এসছে, মানে সবাই এসে এদিক ওদিক বসে রয়েছে। যেহেতু ভীষণই গরম বুঝতেই পারছেন, মানে পাখা রয়েছে কিন্তু তবুও গরমের তো কোনো শেষ নেই, পাখাতে এখন কোনো কাজই হয় না। তা বারান্দা দিয়ে সিঁড়ি দিয়ে সব মানে যে যেখানে পাচ্ছে সেখানে বসে আছে আর কি। আর আমরা যেহেতু খুব বড় করে আয়োজন করিনি, মোটামুটি ওই সন্ধ্যার পরপরই কেকটা কাটা হয়েছে আর টুকটাক একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। কারণ এই গরমের ভেতরে বেশি তোড়জোড় করা হয়নি, যেহেতু আমাদের ঘটু এখনও ছোট, তা মানে ও যেহেতু ছোট আর রান্না বান্না করতে হলে তো আমরাই করবো ভেবেছিলাম। তা আমরা যদি রান্না করি তাহলে বাচ্চাগুলোকে কে দেখবে, সেই কারণে কিন্তু কোনো রকম বড় করে আয়োজন করা হয়নি। আর বেশিরভাগ মানে প্রতি বছরই কিন্তু শিনুর বার্থডের দিন না প্রচুর বৃষ্টি হয়, সেই কারণে ভাবলাম যে এইবারও যেহেতু বৃষ্টি হবে, আর বৃষ্টির জন্য না তেমন কিছু করা যায় না, কারণ এত কাদা হয় আর বেশি সময় কারেন্ট থাকে না, এরকমটাই হয়। আমাদের বাড়িতে যদিও ইনভার্টার আছে, কিন্তু মানে গ্রামে অন্য কোনো বাড়িতে তো তেমন নেই, সেই কারণে মানে চারিদিকটা একদম অন্ধকার থাকে, তাই আমরা কোনো রকম বড় করে সেলিব্রেশন করিনি, একটু ছোটো মতোই করেছি। তা ইচ্ছা আছে পরের বছর একটু বড় করে করব, আর যদি করি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এবারে যেটুকুনা করেছি সেইটুকুনাই দেখতে থাকেন। তো এখানে যে শিনুকে সবাই আশীর্বাদ করছিল আর আমাকেও একটু আশীর্বাদ করছিল, আমার তো ভীষণই লজ্জা লাগছিল, কিন্তু তবুও যাই হোক। তো এই যে এবারে মানে কেকটা কাটা হবে তার জন্য যে বসে আছি, আর আমাদের ঘটু পাখি দেখেছেন কি সুন্দর বসে আছে। তা যেই মানে কেক কাটা যে মানে বেলুন টেলুন ফাটানো হয়েছে না, সেই একদম কান্না শুরু করেছে, তাই ওকে কিন্তু নিয়ে গেছে ওর মা। আর তারপরে আমরা এই যে কেকটা কেটে শিনুকে একটু খাইয়ে দিলাম, শিনু আমাকে একটু খাইয়ে দিল, তাই যে ওকে একটু কেক মুখে মাখিয়ে দিচ্ছি, কারণ এইটা কিন্তু শিনু ভীষণই পছন্দ করে। আর দুপুরে খেতে মানে যখন খাওয়া হচ্ছিল তখনও শিনু মানে ঘটু কান্না করছিল, আর এখন এই কেক কাটার সময়ও কিন্তু ভীষণ কান্না করছে। তা ওকে নিয়ে ঘরে গেছে, আর আমরা এদিকে কিন্তু কেক টেকে যে কাটছি, মানে কেক কাটার সময়ও ছিল, তারপরে যেই বেলুন ফাটিয়েছে সেই একদম হাউমাউ করে কান্না শুরু করেছে। তো চলুন এখানে কেক টেক সব কিছুই কাটা হয়ে গেছে। তা এবারে মানে সবাইকে টুকটাক একটু খেতে দেওয়া হবে, তার জন্য এই যে একটু ব্যবস্থা করা হচ্ছে, মানে প্লেটে প্লেটে সব খাবার সাজিয়ে সবার হাতে হাতে দিয়ে দেওয়া হবে, মানে এইটুকুনাই করেছি আর কি। তা প্লেটে কী কী ছিল মানে দূর থেকে তো ঠিক একটা বোঝা যাচ্ছে না, তা আপনাদের আমি বলেই দিই। এখানে ছিল একটা ওই স্যান্ডউইচ যে চপগুলো না থাকে ওইগুলো না, একটা মিষ্টি, একটা লাড্ডু, তার সঙ্গে ছিল কিছু ভুজিয়া চানাচুর, ছিল পায়েস, কেক আর চকলেট। এই কটা দিয়েই প্লেটটাকে সাজানো হয়েছিল। যাই হোক মানে একটু সন্ধ্যাবেলা টিফিনের মতো আর কি, বাচ্চারাও ছিল। আর বাচ্চাদের জন্য যে রিটার্ন গিফটটা মানে গিফটের যে ব্যবস্থাটা আমরা করেছিলাম, ওই পেন্সিল আর রং পেন্সিল, সেগুলো নাও কিন্তু শিনু সবাইকে মোটামুটি দিয়ে দিয়েছে। আর এই যে এখানে দেখুন সবাই মোটামুটি বসে আছে, এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর যাবে আর কি। মানে কেউ বাড়িয়ে যাচ্ছে না, সবাই মানে বাড়ি নিয়ে যাবে না, এখান থেকে বসেই খেয়ে যাবে। তো এই গরম তো চারিদিকে সবাই ছড়িয়ে ছিটিয়ে বসে আছে, আর সবাই কিন্তু টুকটাক করে এখানে টিফিনটা সেরে নিচ্ছে।
তো চলুন, এখানে আমাদের আজকের মতন কাজ দাজ মোটামুটি শেষ হলো, মানে এইসব খাবার দাবার দিয়ে তারপরে আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর তারপর কিন্তু পুরো ঘরটা পরিষ্কার করতে হয়েছে। তাই এই যে বার্থডে গার্ল, ওর কাছে আমি জিজ্ঞেস করছি যে তোমার আজকে কেমন লাগলো, কারণ ওর খুশি থাকাটাই আমাদের কাছে ভীষণ প্রয়োজনীয়। সেজন্য ওর কাছে জিজ্ঞেস করছিলাম যে তুমি কেমন মজা করলে, তা ও তো একদম লাফিয়ে লাফিয়ে বলছে ওর ভীষণ মজা হয়েছে। তো চলুন আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি।